আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কনকনা শীতে ডিফারেন্স কিছু খেতে চান, ঘরে বসে বলেন কি খাবো কি খাবো, কিন্তু বুটের পোলাও আমি দেখছি বিভিন্ন রেসিপি, কিন্তু আমি যে রেসিপিটা করব সেটা কিন্তু একটু ভিন্ন রকম। সেই বুট দিয়ে কীভাবে একটা পোলাও রেসিপি করি সেটা একটু দেখেন, আর আপনারা আমার সাথেই থাকেন, কমেন্ট করেন সামনের ভিডিওগুলো দেখার জন্য। এখন চলে যাই আমরা আজকে মূল রেসিপিতে। দূরের এবং কাছের বন্ধুরা যারা এখন আজকে রেসিপি দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবে পোলার চাল, আপনারা বাসমতি চালও নিতে পারেন, কিন্তু আমি আজকে পোলার চাল দিয়ে করবো। ধন্যবাদ, চলেন যাই মূল রেসিপিতে। প্রথমে বুটের ডাল তো লাগবেই অবশ্যই। এই যে বুটের ডালগুলো, এগুলো কিন্তু একদম ভিজাই রেখে দিয়েছিলাম। আমি প্রেশার কুকারে সেদ্ধ দেবো, আপনারা হাঁড়িতেও সেদ্ধ দিতে পারেন, কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ দিলে খুব ভালো হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বুটটা। বুটটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ হলেই হবে, বাকিটা আমাদের পোলাওর সাথেই সেদ্ধ হবে। আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। প্রেশার কুকারে সেদ্ধ দিয়ে দিচ্ছি, চলেন যাই মূল ভিডিওতে। একটা হাঁড়ি দিয়ে দিলাম। এখন আমরা রান্না পালা। বাটার বা ঘি সাথে তৈল দিয়ে আমরা পোলাওটা করব। এখানে বুটের সাথে আমি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করি সেটা একটু খেয়াল রাখেন। প্রথমে আমি রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কিউব করে ভেজে নিতে আসি। এখন কিন্তু মৌ মৌ করতে আসি গ্রানে পাকের ঘর, সাথে কাঁচামরিচ একটু পানি দিয়ে দিলাম। এখন আমি এখানে কি কি ব্যবহার করতে আছি, জিরার পাউডার আর হলুদের পাউডার, আর কোনো মশলা না, স্বাদ মতন লবণ আর আদা রসুন বাটা হাফ চামচ দিয়ে দিছি, গাজর কুচি কিউব করা হাফ চামচ দিয়ে দিছি। গাজরটা এখনই দেবেন। এখন পোলার চাউল, আমি কালিজিরা চাল ধুয়ে দিলাম আমার পরিমাণ মতন, সাথে সিদ্ধ করা বুটটা দিয়ে ভালো করে কষাই নিলাম। আপনারা এখানে বাসমতি চাল দিয়েও করতে পারেন, কিন্তু পোলাওর চাল যে কোনো কালিজিরা চাল দিয়ে করলে ফ্লেভারটা খুব সুন্দর আছে, খেতে খুব ভালো লাগে। ভালো করে কিন্তু কষাই নিতে হবে, ভালো করে কষাই নিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এই এই দেখতে পাচ্ছেন, আমার তো এখনই খেতে ইচ্ছা করছে। এই গরম গরম উষ্ণ গরম গরমে কিন্তু খেতে যে কি মজাটা ছিল। এর সাথে আমি আরও কী কী ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করি সেটা দেখেন। পরিমাণ মতন লবণ, চিনি, সরি চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি লাগবে যদি, আর চিকেন পাউডার দিয়ে দিছি স্বাদ নেওয়ার জন্য। অবশ্যই চিকেন দিতে পারেন, কিন্তু এর ভিতরে চিকেন দিয়ে রান্না করলে কিন্তু সেরকম। আর ফিশ সস দিয়ে দিলাম, আমি একটু সস ব্যবহার করছি।
এখানে আর একটু সয়া সসও ব্যবহার করলাম, যেহেতু এটা একটু অন্যরকম হবে আগেই বলছি, স্বাদ মতন আর একটু লবণ দিয়ে দিলাম। স্বাদ লবণ একটু কম হয়েছিল। এখন কিন্তু আমি আরও কিছু গাজর কুচি ব্যবহার করলাম। পাতাকপি যেহেতু এখন শীতের সময় বাঁধাকপি দিতে পারেন, ফুলকপি দিতে পারেন, আর কিছু না দিয়েও করতে পারেন, কিন্তু দিলে কিন্তু মন্দ হয় না। ঢাকনা দিয়ে দুই তিন মিনিট রান্না করব। তারপরে আমি কি করতেছি দেখেন, এখন একটা প্যানে, ফ্রাই প্যানে বাটার দিয়ে আমি সসেজ রান্না করব। এখন সসেজটা ভেজে নেব কিউব করে। এই যে সসেজটা কিন্তু একদম কেটে নিয়েছি, কীভাবে দেখছেন, কিউব করে কেটে নিয়েছি। এখানে চিকেনও কিন্তু আপনারা চিকেনের পরও কিন্তু দিতে পারেন, চিকেন ব্যবহার করতে পারেন, বিফ ব্যবহার করতে পারেন, কিন্তু সসেজ দিয়ে রান্না করলে সে স্বাদ কিন্তু সেরকমেরই হয়, এক একদম ইনস্ট্যান্ট। যেটা ঘরে বাদাম কিন্তু কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ একই সাথে ভেজে নিয়েছি। ড্রাই ফ্রুট আপনাদের পছন্দ মতন দিতে পারে। সাথে কিন্তু আমি আরও একটা জিনিস ব্যবহার করতেছি, ডিম। দেখেন ঘরে রাখা সব কিছু ঘরে রাখা, কিন্তু এই জিনিসগুলো কিন্তু কারো মাথায় আসবে না যে আমরা এভাবে করতে পারি। পোলাও রান্না করতে গেলে যে এভাবে করা যায় কখনো দেখছেন? আমার তো মনে হয় না। যদি দেখে থাকেন কমেন্টসে জানাবেন। এভাবে পোলাও, ফ্রাইড রাইস করা যায়, কিন্তু পোলাও তো আমরা করি না। দেখেন এই পোলাওটা এভাবে করছি। বুটের পোলাও রেসিপি আপনারা অন্যভাবেও দেখবেন, কিন্তু আপনাদের ঘরে আছে কিন্তু হয়তো সিস্টেমের জন্য দিতে পারছেন না। দেখেন সসেজ আছে অনেকের ঘরে, ডিম আছে, ডিম কিন্তু সেদ্ধ ডিমও কিন্তু দেওয়া যায়। এই ডিমটা খেতে ভালো লাগে, সেজন্য একসাথে ভেজে নিছি। আমার রান্নাটা কিন্তু একদম ঝটপট কিন্তু হয়ে যাবে এখনই। দেখেন আমি একটা একটা প্লেটে ঢেলে নিলাম, বেশিক্ষণ এখানে রাখা যাবে না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। এদিকে আমার পোলাওটা কিন্তু একদম রেডি রেডি। দেখেন একটু একটু ভিজা ভিজা আছে, সামান্য আমি দমে রাখলে ঠিক হয়ে যাবে। এটা সেভেন্টি পার্সেন্ট রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমার ইনগ্রিডিয়েন্টসগুলো আমি এখন ব্যবহার করব। কি কি দেব দেখেন, আরও চমক আছে। আমি কিন্তু গোলাপের পাপড়ি দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। অবশ্যই বড় বড় রেস্টুরেন্টে কিন্তু এগুলো দিয়ে থাকে, হয়তো আপনারা জানেন না। আমি আমি যেহেতু রেস্টুরেন্টে যাই, আপনারা তো অনেকেই দেখেন, সেজন্য আমার অভিজ্ঞতা থেকেই আমি এগুলো কিন্তু কিনতে যাওয়ার দরকার হয় না। এই যে মিশাই দিলাম, সেই আমার ড্রাই ফ্রুট দিয়ে আমি এখন দমে তিন পাঁচ মিনিট দমে রাখবো। রাখার পরে তারপর ফাইনালি দেখাইতেছি কেমন হইতেছে। বাহ, চমৎকার!
সকাল এবং সন্ধ্যায় এটা কিন্তু দুপুরে ভাইয়াদের কিন্তু টিফিনে দিতে পারেন। একটা মেনু থাকলে আর কিচ্ছু লাগে না, কিচ্ছু না, জাস্ট একটা মেনু। এটা বুটের পোলাও, কিন্তু আমি কী কী জিনিসগুলো ব্যবহার করছি সবার ঘরেই আছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু, আর ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। ধনিয়া পাতা দিয়ে আমি এখন আরও কী কী দিয়ে একটু ডেকোরেশন কিন্তু পাতিলের মধ্যেই আমি করব। ধনিয়া পাতা দিচ্ছি, আপনার পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন, এটা যার যার রুচি অনুযায়ী কিন্তু খাবেন। দেখেন ঝরঝরা, একদম ঝরঝরা। আমার আর তো সহ্য হচ্ছিল না, আমি তাড়াতাড়ি কখন খাবো, আমি না বেড়ে আমি পাতিলের মধ্যেই কিন্তু এটা ডেকোরেট করে দিছি। দেখেন পাতিলের ভিতরে কিন্তু এখন করে দেবো, দেখেন দেখতে থাকেন তাহলেই বুঝবেন। আমি কিন্তু তুলি নাই, এখানেই আমি সুন্দর করে একটু সাজাই না দিলে ভাল লাগে বলেন তো, একটু সাজাই দেব। সেটা কিন্তু আমি কিছু রেখে দিয়েছিলাম, ওখান থেকে সব দিয়ে এখন উপরে সাজাই দিয়ে সুন্দর করে একটা ছবি নিয়ে দেব। আপনাদের কভার ফটো না দিলে তো আবার ভাল লাগবে না, সেজন্য এখন ছড়াই দিয়ে বাস আমি খেতে যাব। আমার কিন্তু আর ভাল লাগছে না, আমি এখন খেতে যাব। যদি ভিডিওটা ভালো লাগে আবারও বলি শেয়ার করে দেবেন আরেকজনকে, তাহলে মানে শেয়ার করে দিলেই কিন্তু আরেকজন দেখার সুযোগ পাবে, না হলে আমার কিচেন পর্যন্ত থাকবে, যে কয়জনে দেখবেন ওই কয়জন পর্যন্ত। আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন যদি ভালো লাগে। পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা ফলো এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখেন অসাধারণ, আও অসাধারণ, জাস্ট অসাধারণ। আমি এখন একটা লেবু কেটে আর একটু সুন্দরের জন্য দিয়ে দিলাম। এখন খেতে খেতে আমি পারুল আলম চলে যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখেন কেমন লোকটা, দেখেন দেখতে দেখতে আমি চলে গেলাম। আপনারা থাকেন, আমি খাবো। আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। শুভ।